শিকদার জামিয়ার ময়দানে প্রিন্সিপাল জালাল সাহেব হুজুর আছেন, একটা সম্মেলনের মধ্যে উনি মানে ঘোষণা দিয়েছেন যে এশিয়া মহাদেশে যদি প্রথম নম্বরের যদি কোনো লার্নড স্কলার, ইবা মকসুদুর রহমান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সিটি কলেজের অঙ্গনে শামসুদ্দোহা সাহেব বড় হজরতের যখন পরীক্ষা নিচ্ছেন, উনি তখন প্রফেসর, উনি একদিন দেখেছেন ইংরেজি পরীক্ষা দিচ্ছেন। আমি তখন, আঁই হুজুর চন্দ্রকোনা দুই বেদে ইংরেজি পরীক্ষার সময় আঁই সিটি কলেজের দুয়ারত 12:30টায় পৌঁছছি চন্দ্রকোনা। আচ্ছা, 12:45টায় আঁর বড় হজরত হলত্তুন বাইরে গিয়ে আরো 15 মিনিট গিয়েছে। ওই দিন দরবার শরীফে একটা ফাতিহা ছিল, কি ছিল? তো বহদ্দারহাট হইয়ে গাড়িতে কোনো কথাবার্তা নেই। বহদ্দারহাটের বর্তমান যিয়ান ওই বহদ্দারহাট ফৌর ফাড়া আছে, মসজিদ আছে, ইয়ে এক্কান এই এত বনফুল দোয়ান, আরেকখান মিষ্টির দোয়ান আছে। এই সময় তো এটা বড় রোড নয়। থিয়াইয়েরে দুয়ো পাউরুটি লইয়ে, 1 কেজি মিষ্টি লইয়ে। বাস ইয়ান আঁই হাতত গরি গাড়িত তুলি। নতুন ব্রিজ পার অইয়েরে ফুছার লইয়ে দে, মানে খুব খুব ছোট আওয়াজে, খুব বিনয় গরি ফুছার লইয়ে দে, পরীক্ষা কেন? তই তাঁই মনে মনে কি তারা দরুদ শরীফ ফরে, জিকির গরে। হদ্দে পরীক্ষা ভালা অইয়ে বাজির দে, হদ্দে গ্রামার হয়েকগুয়া লেইক্কি যে আঁর নিয়মে, ডঁর গরি হন সুবহানাল্লাহ। বইর নিয়মে নয়, কি নিয়মে নয়? আর সেই হুজুরের, সেই হজরতের রেজাল্ট হলো ইংরেজিতে 98। জোরে বলুন সুবহানাল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রফেসর, ওই ইংরেজি বিষয়ের উনি কি ছিলেন? এক্সামিনার ছিলেন। তো উনি তো হুঁশ হারিয়ে ফেলেছেন। তো 98 যখন দিয়েছে, 70-এর উপরে নম্বর দিয়ে কোনো এক্সামিনার বিধান নেই ইংরেজিতে, বাংলা ইংরেজিতে। ওনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডেকেছেন যে উপযুক্ত কারণ দর্শাতে না পারলে শোকজ দিয়েছেন আর কি, ওনার চাকরি চলে যাবে। তখন উনি হিম্মত বেঁধে গেছেন, হদ্দে এত বড় বুজুর্গ, হ্যাঁ, ইবাল্লা চরি যাইলে যে বুঝি, ডঁর গরি হন সুবহানাল্লাহ। কারণ ওনার লেখা, আমার বড় হজরতের ইংরেজি লেখা, এটা যেত আরবি লেখা তো এটা মাথার উপর, ইংরেজি লেখা ওনার নাকি বলে এটা ডেইলি পাঁচবার পাঁচবার দেখতো, মানে যত দেখে এত মন চাইতো, যত পড়ে এত পড়তে মন চাইতো। তো উনি গেছেন, খাতাটা নিয়ে গেছেন, নিয়ে ব্রিটিশ সদস্য মেম্বার ছিল বোর্ডের মধ্যে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্রিটিশ মেম্বার, ফরেন মেম্বার আর কি। তো ওনাদেরকে বলেছেন, দেখেন কাইন্ডলি, এই ছেলেকে যদি আমি প্রতি পৃষ্ঠে চাইর ভাগের এক ভাগ নম্বর দিই, এক নম্বরে চাইর ভাগের এক ভাগ, হদ্দে 500 নম্বর উঅরে।
দেখেন আপনারা। তো ওরা বলতেছে, হয়তো এটা এক্সট্রাঅর্ডিনারি, এটা হয়তো মিরাকেল, হয়তো it is not মানে general normal writing, it is miracle, miracle. কি মিরাকেল? মানে অলৌকিক বিষয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন তারা এক্সামিনারকেও 50,000 টাকা পুরস্কার দিলেন, আর আমার বড় হযরতের জন্য 1 লক্ষ টাকা সাথে সাথে পুরস্কার বরাদ্দ করলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সিটি কলেজ ওয়ার্ল্ডের 10 নম্বর স্থান লাভ করেছে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই শামসুদ্দোহা সাহেব যিনি প্রফেসর ছিল, উনি ঘুম হচ্ছে না, এটা গেল তো ইংরেজি এক্সামিনারের কথা। শামসুদ্দোহা সাহেব প্রথম দিন হলের মধ্যে দেখে বড় হযরতকে বেহুশ হয়ে গেছে, ওনার আর ঘুম হয় না, ডিউটি না থাকলেও দেখতে আসে। এখন পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষায়, টিভিতে, রেডিওতে যখন ঘোষণা দিল যে আরবি ইংরেজিতে ডিস্টিংশন নম্বর নিয়ে মকসুদুর রহমান সম্মিলিত মেধা তালিকায় সিটি কলেজ হতে প্রথম শ্রেণীতে প্রথম, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি সাথে সাথে চিৎকার দিয়ে দিলেন, ওনার পরিবাররা হই হুল্লা পড়ে গেল, মনে হয়েছে ওনার কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হয়তো না, হয়তো আমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে গেছে। উনি সাথে সাথে শপথ করছেন, আমি যদি সিটি কলেজের প্রিন্সিপাল হই, ওই ছেলেকে আমি রাজকীয়ভাবে সংবর্ধনা দিব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। 2006 সালে আল্লাহ ওনাকে সিটি কলেজের প্রিন্সিপাল বানালেন। তখন দরবার শরীফে গিয়ে আরজি পেশ করে চট্টগ্রাম college, city college, commerce college, যত সরকারি কলেজ আছে, সকল কলেজের টিচার প্রিন্সিপাল নিয়ে, সিটি কলেজের প্রিন্সিপাল, স্টাফ এবং ছাত্র নিয়ে আমার বড় হযরত কেবলা আলমকে রাজকীয় শিক্ষা সম্মান দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।